আমার কাজ। Good morning, welcome back to our channel Happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালোই ঠান্ডা পড়ে গেছে, সকালের দিকে উঠতে খুব অসুবিধা হচ্ছে, আর রাত্রের দিকে তেমনি দেরি হয়। বেটু ঘুমোতে দেরি করে, আর আমি তো রাত্রের দিকে মানে সন্ধেবেলার দিকে সবজি কেটেই রাখি বলে সুবিধা হয়েছে। এখন শুধু আলুটা ছাড়াবো, বাঁধাকপি আজকে বানাবো, বাঁধাকপির তরকারি। আজ একটু রোজই দেরি হয়ে যাচ্ছে সকালবেলাটা, খুব তাড়াহুড়োর মধ্যে থাকতে হচ্ছে। শীতকালে এরকমই হয়, খুব সকালবেলাটা একদম কাজ করতে ইচ্ছা করে না। সেই ঠান্ডা জলে সকালে উঠি, ঘুম চোখে উঠেই রান্নাঘরে করতে তো হবেই। বাঁধাকপি আজকে বানাবো, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা। মিস্টার আজকে লুচি খেয়ে যাবে, সেই জন্য বেগুন ভাজা, বেগুন কাটছি। আর আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা আলুর তরকারি, মানে ফুলকপি আলু দিয়ে ছোটো ছোটো করে ফুলকপি কেটে আলুর তরকারি মতো করবো, একটা সাদা আলুর তরকারি, সেটাই কী করবো, সেটারই প্রিপারেশান চলছে। আর এই যে বড় বেগুনটা কাটলাম, কাটে দেখি ভেতরে পোকা, কী আর করা যায়, তাই ছোটো ছোটো পিস করে টুকরো করে রেখে দিচ্ছি, কেটে একটা প্যাকেটে তুলে রেখে দিচ্ছি, খারাপটা ফেলে দিচ্ছি, পোকা ধরা জায়গাটা ফেলে দিয়ে কেটে রেখে দিলাম। অন্য দিনকে এটা কিছু একটা বানিয়ে নেবো বেগুনের। চলো রান্নাটা শুরু করি। চলে এসেছি রান্নাঘরে, এবার রান্নাটা করে নিই। বেটু অনেকটা রাত্রে শোয় বলে এখন অনেকটা বেলা করেই ঘুমোয়, মানে 10টা 10:30 পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। তবুও মাঝে মাঝে যেতে হয়, পাশ ফিরে যদি দেখে মা নেই উঠে পড়ে। এই যে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবো, সেই জন্য ফুলকপিটা একটু গরম জলে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আমি ফুলকপিটা এরকম ভাপিয়েই নিই গরম জলে, কি জানি আমার মনে হয় পোকা টোকা থাকলে গরম জলে ভেসে উঠবে, সেই হিসাবেই আমি করে নিই। চলো এবার আলু মটরের তরকারি, সাদা আলুর তরকারির মতো শুধু আলু দিয়ে বানাবো, তাই ফুলকপি শীতকালে যেহেতু অনেক সবজি, ফুলকপি মটরশুঁটি টমেটো দিয়ে সাদা আলুর তরকারি বানাচ্ছি। বেশ কালারফুল দেখতে হয়েছে, দেখো সবুজ সাদা লাল সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এবার বানাবো লুচি। ময়দাটাও মাখা হয়ে গেছে, লুচিটা বেলছি, একদিকে লুচি বেলছি আর একদিকে ভাজছি, কারণ দেরি হয়ে গেছে। মিস্টারের এদিকে স্নান হয়ে গেছে, মিস্টার বসে আছে, তাই লুচিটা ঝটাপাট করে, লুচিটা আমি আগে করলাম না গো, কারণ ঠান্ডা হয়ে যাবে, মিস্টার বসবে তাই গরম গরম ভেজে দেবো বলি মেখে রেখে দিয়েছিলাম, তাই আস্তে আস্তে বেলছি, একটা করে বেলছি আর ভাজছি। মিস্টারের মতো কটা ভেজে দিলাম, আমি পরে খাবো সেই জন্য আমার একটু পরে বানাবো। বেটু এখনও ঘুম থেকে ওঠেনি। মিস্টারের খাবারটাই বেড়ে দিচ্ছি, সাদা আলুর তরকারি, ওই মটরশুঁটি ফুলকপি দিয়ে আর বেগুন ভাজা। এই দেখো মিস্টারের breakfast বা লাঞ্চ যাই বলো, ভাত খাবে না, এটাই বানিয়েছি, এটা খেয়ে মিস্টার কোর্টে চলে যাবে। বাজছে 10:30, এবার বেটুর ওঠার টাইম হয়ে গেছে। বলতে বলতেই বেটু উঠে পড়েছে, ও ঘুম থেকেই একেবারে মশারি থেকে বেরিয়ে পড়ে। চলো ওটাকে এবার কোলে নিই।
মিস্টার এদিকে বেরিয়ে গেছে কোর্টে, এবার বেটুকে ব্রাশ করাই। বেটু না এখন না বেটু কিছুতেই গায়ে কিছু না দিতে চাইছে না কো, বলছে গরম গরম গরম, তাই যাই হোক ঠান্ডা তো লেগে যাবে, সেই জন্য একটা হাইনেক গেঞ্জি পরিয়ে দিলাম। ওই যে বেটুকে এখন ব্রাশ করিয়ে দিচ্ছি। বেটু অন্য একটা ব্রাশ আছে সেটা করবে না, বললে এটাই করবো। এক একদিন এক এক রকম খেয়াল চাপে। এবার আমি যেহেতু ভিডিও করছি, ও তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখো পুচ করছে ও ভিডিওর দিকে তাকিয়ে তাকিয়ে। চলো ওটাকে এবার দুধ দিই।
কোনটা খাবি?
আর এক কাণ্ড হয়েছে দেখো।
কোনটা কোনটা খাবি? যে কোনো একটা, অনলি ওয়ান বলো। কোনটা একটা বলো। এইটা খাবে? এটা? তাহলে কোনটা? এইটা? এটা খাবে? এটা তো কাটা যাবে না। খাবে? কে খাবে ওটা? আমি।
আর আদি ঘুম থেকে উঠি আমি মাইক্রোওভেনের মাথাতেই লুচি রেখেছিলাম, ক্যাসারোলটা রাখা ছিল, সেটা যেহেতু নিচে নামিয়ে রেখেছি, আর মিস্টার ফ্রুটি অনেকগুলো কিনে এনেছিল, সেইগুলো দেখতে পেয়ে গেছে। আর বলে দুধ খাবো না এখন ফ্রুটি খাবো, সেই ফ্রুটি খেলো। আর আমি চলো আমিও খাবারটা খেয়ে নিই, ও ফ্রুটি খাক, ওতেও তো আর দুধ খাবে না খো। এবার এখন বায়না হয়েছে বেটুর হাতে নাকি আঙুলে লাগছে, ওই যে নখ কাটছে, নখ কাটতে কাটতে বোধহয় লেগে গেছে, সেই জন্য এখন আমাকে এবার ওকে ব্যান্ডেজ করে দিতে হবে। কীরকম ব্যান্ডেজ দেখো, বোরোলিন দিয়ে আর তুলো দিয়ে বেঁধে দিলেই অতিও খুশি হয়ে যায়। চলো ওকে ব্যান্ডেজটা করে দিই। করে দিয়ে এখনও বিছানা গুছানো হয়নি খো, মশারিও খোলা হয়নি। চলো আমি আস্তে আস্তে এই কাজগুলো ধীরে সুস্থে করি, তারপর এবার খিচুড়িটা বানাবো। এখন নিয়েছি বেটুকে একটা লুচি নিয়েছি আর বেগুন ভাজা খাওয়াবার চেষ্টা করছি। বেটু ঘুম থেকে উঠে কিচ্ছু খায়নি, ওই ফ্রুটিটাই খেয়েছে আর কিছু খায়নি, তাই দেখছি যদি খায় সেটাই চেষ্টা করছি। বেটু অল্প একটু খেয়েছে। এদিকে আমার খিচুড়িও বানানো হয়ে গেছে। আর আজকে করব ডাইনিং টেবিলটা একটুখানি অর্গানাইজ করব। অনেক দিন ধরেই ঝাড়পোছ করাও হয়নি কো, সেই জন্য ঠিক করলাম যে এক একদিন এক একটা কাজে হাত দিই। কালকে করেছিলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি কো। আজকে তাই একটু ভিডিও করছি, তাই ডাইনিং টেবিলটা করব, সেটাই একটু শেয়ার করে দিচ্ছি। এই ওপরের এই দুটো থাক করে না আমার বেশ অনেক জিনিসপত্র রাখার বেশ সুবিধা হয়েছে, নাহলে সব টেবিলে ডাম্প করে থাকতো। আমার ডাইনিং টেবিলটা ছোটো যেহেতু সেহেতু সব রাখলে খাবার দাবার রেখে আর জায়গা থাকতো না সেই জন্য এই দুটো না অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, অ্যামাজন থেকে। আর আমাদের যখন রান্নাঘরটা হচ্ছিলো তখনই সেই দাদাদের বললাম একটু লাগিয়ে দিতে, সেই দাদারা লাগিয়ে দিয়েছে। আর এই ফুলদানিগুলো দেখো খুব সুন্দর, কিন্তু ফুল রাখার হয়নি কো। দেখি আর্টিফিশিয়াল ফুলগুলো কিনে এনে এইগুলোতে লাগিয়ে দেবো। দুটো ফুলদানি আছে, দুটোই খুব সুন্দর।
এইগুলো সব গিফটেড ফুলদানিগুলো ছিল, আসলে তুলে রাখাই ছিল, সাজানো হয়নি কো জায়গার অভাবে। আর ওপরের এখানে বেশ ভেবেছিলাম Dining টেবিলটা সাজাবো, তাই এই দুটো থাক করে বেশ রাখার সুবিধা হয়েছে। চলো একদিন গিয়ে ফুল কিনবো। আমি একটা গাছও আর্টিফিশিয়াল গাছ কিনে এনেছি, সেটাও লাগিয়ে রেখেছি। একটা ছোট্ট মাছের অ্যাকোয়ারিয়াম দেখেছো, এক বোল, একটা বোলে একটা মাছও রয়েছে, সেটাকেও রেখেছি। চলো ভালো করে পরিষ্কার করে নেই খুব। এগুলো রোজকার রোজ মানে সময়, আজকে যেহেতু একটু সময় পেলাম, ভাবলাম যে তাই Dining টেবিলটাকে একটুখানি গুছিয়ে নিই। আদিকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, না হলে এই কাজগুলো তো করা যায় না গো। বেটুর সঙ্গে সব সময় সময় কাটাতে হয়। এগুলো করলেই বেটু হাত দেবে, আর কাঁচের জিনিস যেন তোর সামনে করিও না, যদি হাত দিয়ে ভেঙে যায় সেই ভয়ে বেটু এখন বসে আছে, সেই ফাঁকে আমি এই কাজগুলো একটু করে নিচ্ছি। এই মোছামুছির কাজগুলো যদি রোজকার করা হয় না, তাহলে এতটা খাটনি পড়ে না, অনেকটাই খাটনি পড়ছে ঝাড়পোছ করতে। কিন্তু সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেই আমার রান্নার তাড়া থাকে, সেই রান্না করতে গিয়ে না পরে বেলার দিকে হাঁপিয়ে উঠি, আর করে ওঠা হয় না গো, আর এনার্জিও পাই না খো। তারপরে বেটু উঠে পড়ে, বেটুকে নিয়ে সময়টা কাটাই, সেই জন্য রোজগার হয় না, প্রায় এক সপ্তাহ মতো লেগেও যায়। মানে তখন মনে হয় যে মা এটা পরিষ্কার করা হয়নি, করতে হবে, সেই তেড়ে ফুড়ে লাগতে হবে, ইচ্ছা না থাকলেও তখন জোর করে করতে হয়। কিন্তু এগুলো যদি আস্তে আস্তে রোজকার রোজ কাজগুলো করে নিই, কিন্তু তাহলে আর এতটা খাটনি হতো না। এই দেখো হয়ে গেছে আমার কাজ গুছানো, কেমন হয়েছে বলবে তোমরা। চেষ্টা করেছি পরিষ্কার করে রাখতে। আর এত জিনিস বলো, আর বেটুরও জিনিস আছে, তালমিছরি বলো, জল বলো, দুধ বলো, সবই সব টেবিলেতে রাখলেই সুবিধা হয়। এদিকে বেটুকে আমি স্নান করিয়ে দিয়েছি। আর বেলার দিকে না আমাদের এই জানলা দিয়ে খুব সুন্দর রোদ্দুর আসে দেখো, তাই বেটুকে বলছি এই রোদ্দুরটাতে একটু বস, স্নান করিয়ে দিয়েছে যেহেতু সেহেতু। আর বেটু দেখো শুয়ে পড়েছে অমনি, তাই বলছে এই রোদ্দুরটায় বস, একটু রোদ্দুরটায় বসলে চুলটা শুকিয়ে যাবে। যে ছাদে নিয়ে যেতে পারছি না খুব, ছাদে তিনতলায় উঠতে খুব অসুবিধা হচ্ছে। আমি আজকে যেহেতু জামা কাপড় কিছু কাচিনি, না হলে ওকে নিয়ে যাই জামা কাপড় তুলতে, ওরও একটু চুলটা শুকিয়ে যায় আর আমারও ছাদ থেকে জামা কাপড় তোলা হয়ে যায়। কিন্তু সেটা আর যায়নি আজকে, আর কাচাকুচির দিকে যাইনি আমি, আজকে এই ঝাড়পোছটাই করলাম। চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করব। একটা পর ব্যাক টু ব্যাক সব কাজ আছে। বেটুকে ওষুধ খাইয়ে এলাম, একটু পরে খাওয়াবো, তাই এখন ভাবলাম রান্নাঘরটাকেই পরিষ্কার করে নিই, তারপর একেবারে খাওয়াবো বেটুকে। রান্নাঘরটা মোটামুটি clean হয়ে গেছে। এবার বেটুর বোতলগুলো ছিল, কালকের দুটো বোতল ছিল রাত্রের দিকে আর ধোয়া হয়নি, সেটাই এখন ধুচ্ছি। বেটুকে খাওয়াতে একটু দেরি আছে, তাই ভাবলাম রান্নাঘরে সব কাজটা একেবারে কমপ্লিট করে নিই। এই দেখো জল ভরা, তাহলে আর আসতে হবে না কো, একেবারে সন্ধ্যাবেলার দিকে চা করতে আসবো, তাহলেই হয়ে যাবে রান্নাঘরে। সেই কাজগুলি এখন করে নিচ্ছি। চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না কো। তোমরা যারা পুরনো বন্ধু আছো তারা আমাকে লাইক করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন আছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ subscribe করো, পাশে থেকো। এই বলেই ভিডিওটা এন্ড করছি। বাই।